ভাই, আপনার পেশা কি? এই মানে PS, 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 PS. মানে পার্টটাইম আরো কিছু করেন? পার্টটাইম হাদিয়া তুলি, হাদিয়া। মানে? মানে চাঁদা, চাঁদা। চাঁদে? চাঁদে অ্যাস্ট্রোনট? চাঁদ না, চাঁদ, চাঁদ। চাঁদে তো রাতে যাই। <laughs> চাঁদা তুলি। ও, মানে চাঁদা। লজ্জা করে না? লজ্জা কিসের? এটা তো আমার মৌলিক অধিকার। এটা তো জনগণের সিকিউরিটির টাকা। সুষ্ঠু সুন্দর সমাজের জন্য এটা অত্যন্ত জরুরি। কেউ ব্যবসা করতেছে, সে যাতে সুন্দর মতো ব্যবসা করতে পারে, ওই সূত্রে কিছু আমাকে দিবে আর কি। কেউ যদি না দেয়, কেউ যদি চাঁদা না দেয়, তাহলে মেরে লামু। না মানে কোথায় কোথায় চাঁদা তোলেন? যে আপনি এই বিল্ডিংয়ে টাকা নেই, এই বিল্ডিং থেকে চাঁদা, এই যে রিক্সাওয়ালা, অটোওয়ালা, দোকানদার, এই যে মনে করেন যে আপনি ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতেছেন, এদিকে আমাকে কিছু দিবেন। চাঁদা বের কর। তুই ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে হস, আমার বাকেটটা কই? কই? কই আমার বাকেটটা কই? টাকা, টাকা বের কর, বের কর, বের কর। না মানে আচ্ছা, নিয়েন, নিয়েন, পরে নিয়েন। তো সব সেক্টরে আমার লোক ফিট করা আছে, চাঁদার লোক ফিট করা আছে, সবাই চাঁদা দিয়ে যায়। হ্যাঁ, এদিক থেকে, এদিক থেকে, সব দিক থেকে চাঁদা আসে, সেই টাকা আপনি নেন। তো 10% টাকা আমি রাখি, বাকি 90% টাকাই উপরে পাঠিয়ে দিই আর কি। তো ওই দিন এই 10 লাখ টাকা আমাকে দিল, 50 লাখ টাকার মধ্যে ওই বাকি 40 লাখ টাকাই তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা। ওই 10% টাকা রাখার পরেও মাসে 15-16 লাখ টাকা থাকে।
কি, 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 কি বলেন? 10% আপনি রাখার পরেও 15-16 লাখ টাকা মাসে থাকে?
আমি আজকে থেকে চাঁদাবাজি শুরু করব, কিন্তু আমার চাঁদাটা দিয়ে যাও ওই।